হাঁসের বাচ্চা, হাঁস দেখেছেন? হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা কোনো দিন ডিম থেকে উঠে তার মাকে বলে, মা খুব ভয় লাগছে পুকুরে নামতে, যদি ডুবে যাই, এক কাজ করো, প্রথমে আমাকে কোনো সুইমিং পুলে ভর্তি করে দাও, আগে জুত করে সাঁতার কাটাটা শিখি, তারপরে গিয়ে পুকুরে ঝাঁপ দেবো। আচ্ছা, এরকম কোনোদিন বলে হাঁসের বাচ্চা? বলে? বলে না যে প্রথমে কোনো একটা ছোট জায়গায় দাও, সাঁতার কাটাটা জুত করে শিখে যাই, তারপরে বড় কোনো পুকুরে গিয়ে ঝাঁপ দেবো। বলে? বলে না। মায়েরা দেখবেন মুরগির বাজুর তলাতে হাঁসেরও ডিম দেয়, মুরগিরও ডিম দেয়, দেয় কি দেয় না? দুটো ডিম একসঙ্গে দেয় না? মুরগির ডিমের বাচ্চা ওঠে 18 দিনে, হাঁসের ডিমের ওঠে 22 দিন থেকে 28 দিনে। একসঙ্গেই ধরে নেন 5টা বাচ্চা হয়েছে হাঁসের, 5টা হয়েছে মুরগির। রব দেখাচ্ছি আপনাকে, 5টা হাঁসের, 5টা মুরগির। নিয়ে মুরগিটার পিছনে পিছনে সব বাচ্চাগুলো ঘুরছে, উঠাই আর কি। জীবনে দেখেছেন যে হাঁসের বাচ্চাগুলো পুকুরে নামছে বলে মুরগির বাচ্চাগুলো নেমে যাচ্ছে? দেখেছেন না? আল্লাহ বলছে আমার নাম হলো রব, ওকে মুরগি হিসাবে তৈরি করেছি, জমিনে ঘুরবে, আর ওর নাম দিয়েছি হাঁস, ও পুকুরে চলে যাবে। পৃথিবীর কোন জায়গায় ওকে ট্রেনিং নিতে হবে না, কোন স্কুলে ওকে পড়া লাগবে না, কাউকে বলে দেওয়া লাগবে না। আমি আল্লাহ বলছি ওর একসঙ্গে দুজনাই উঠেছে, কিন্তু ওর আলাদা ডিপার্টমেন্ট, এর আলাদা ডিপার্টমেন্ট, দুইজনার ডিপার্টমেন্ট মিলবে না। পৃথিবীর কেউ তাদেরকে শেখায়নি। আল্লাহ বলছে আমার নাম হলো রব। গরুর বাচ্চা দেখেছেন? এই এদিকে ফিরুন, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? হ্যাঁ, একটু বলুন, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? 1 বছর, তাই না? আর গরুর হলে বলছি একদিন। চাচা বয়স্ক লোক এত ভুল বললে হবে কি করে? 5 মিনিট থেকে 10 মিনিট, 20 মিনিট, তাই না? 20 মিনিট কেন? মানুষের বাচ্চা তো ছোট, আর গরুর বাচ্চা এত বড়, তাই না? আল্লাহ বলছে আমার নাম রব। মানুষের বাচ্চা এই কারণে 1.5 বছর টাইম লাগিয়েছি। আমি আল্লাহ যাকে খুব ভালোবাসি, ওর নানি আছে, ওর দাদি আছে, ওর খালা আছে, ওর ফুপু আছে, ওর বাপ আছে, ওর মা আছে, সবাই একটু কোলে কোলে নিয়ে আদর করবে। আমার বান্দাকে খুব বেশি ভালোবাসি, ও আদরে আদরে আস্তে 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 কোল চাপিয়ে চাপিয়ে ওকে আমি আল্লাহ আস্তে আস্তে পা রেডি করে দিয়েছি 1.5 বছর।
আল্লাহ বলছে গরুর পেটের বাচ্চার তার নানি নাই, দাদি নাই, খালা নাই, ফুফু নাই, কেউ নাই, কে কোলে নিবে কোনো ঠিক ঠিকানা নাই। এমনকি গোয়াল ঘরে যখন হয় রাত 12টার সময়তে তার মালিক দুতলার উপরে ঘুমিয়ে থাকে, বাছুরটার গায়ের লালাটা কেউ পরিষ্কার করার থাকে না। আমি বাছুরকে তার গায়ের লালা পরিষ্কার করিয়েছি মায়ের জিভ দিয়ে, মা তার বাচ্চাকে জিভ দিয়ে দিয়ে সব পরিষ্কার করে। বাচ্চাটা এবার বলছে, মা আমার দুধ খেতে হবে একটু, কেউ তো নেই, তো কি করব? ওর মা তখন বাছুরকে বলছে, ওঠ ওঠ, উঠে দাঁড়া, তো নানি দাদি তো কেউ নেই, ওঠ। উঠে থর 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 কাঁপতে কাঁপতে ধপ করে পড়ে গেল। ওর মা আবার বলছে, ওঠ ওঠ, আবার ওঠ। আবার উঠে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে, বলছে মা দুধ কোন দিকে? বলছে চল পিছনের দিকে যা, দুটো পায়ের মাঝখানে দেখ তোর দুধের বাঁট ঝুলছে। বাছুরটা দুধ চুষছে, দুধ আসছে না। তোর মাকে আবার বলছে, মা দুধ কই আসছে না খুব একটা। বলছে ওরে আমি প্রথম মা হয়েছি তো, দুধের রাস্তা ক্লিয়ার নেই, ওই জন্য চুষবি আর মাঝে সাঝে এইরকম করে গুঁতো মার, এরকম করে গুঁতো মার, মাঝে সাঝে এরকম করে মার। চুপ চুপ করে চুষছে আর মাঝে সাঝে এরকম করে ধাক্কা দিচ্ছে। দেখেছেন এগুলো কে শেখালো? কে শেখালো ওকে যে এইভাবে ধাক্কা দিতে হবে? ও করে কি করে না বলুন? করে করে। কে শেখালো? আল্লাহ। আল্লাহ বলছে আমার নাম রব। ও নানি দাদি কেউ নেই বলে সাথে সাথে পা হাত পা সব পার্টস রেডি করে দিয়েছি, উঠে তুই তোর মায়ের দুধ পান কর। মানুষ তোকে যে খুব ভালোবাসি, 1.5 বছর শুধু কোলে করে নিয়ে ঘুরবে, তোকে গান গাইবে, আদর করবে। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে এতক্ষণ আপনাকে রব দেখালাম, চলুন তারপরে একটা কথা এসেছে রব্বিল আলামিন। কাল যদি আনন্দবাজার পত্রিকায় দেয় মাটির তলায় কিছু মানুষ খুঁজে পাওয়া গেছে, বলুন তো আশ্চর্য হবেন কি হবেন না? আশ্চর্য হবেন? তাদেরও জলসা হয়, তাদেরও ইয়াসিন সাহেব আর মমতাজুল ইসলাম জলসা করে। বিশ্বাস করবেন? করবেন কেউ? কেউ বিশ্বাস করবে না। মাটির তলায় আবার মানুষ পাওয়া যায়? কিন্তু আল্লাহ বলছে আলামিন, অসংখ্য জগতের মালিক, মাটির তলাতেও জগৎ থাকতে পারে। তারপরে একটা কথা আছে, আর রহমানির রহিম। রহমান মানেও দয়ালু, রহিম মানেও কি দয়ালু, তাই না? তো দুটো নাম এক জায়গায় আনার দরকার কি? এটা তো একটা বোঝার ব্যাপার আছে। এক, রহমান আম্মাতান ফিদ দুনিয়া, দুনিয়াতে সমস্ত কিছুর জন্য রহমান হচ্ছে এই দয়াটা সবার জন্য। আর রহিম খাস করে কিয়ামতের মাঠে। আপনি মোটামুটি দান করেন মাদ্রাসা থেকে এলে, মোটামুটি আপনাকে লোক কি বলে? একজন দানি। ওর থেকে কেউ বেশি দান করে তাকে কি বলে? দাতা। ওর থেকেও কেউ বেশি দান করে তাকে কি বলে? হ্যাঁ, দানবীর বলে না? বলে। দানবীর মানে যার দানের শেষ নেই, বেসুমার দান। আল্লাহ বলছে আমার নাম রহমান, আমার আর একটা নাম আছে, তার নাম হলো রহিম। আমার রহমান নামটা এমন, সারা পৃথিবীর সমস্ত কিছুর উপরে আমার দয়া হয়। নামাজ পড়বি না রুজি পাবি, বেঈমানি করবি তবুও তোর জমিতে বৃষ্টি হবে, আমার মসজিদ ভেঙে দিবি তবুও তোকে আমি অক্সিজেন দেব, আমার কাজ করলি আর না করলি, যা কিছু করলি, আমার সঙ্গে বেঈমানি করলি, বাটপারি করলি, ইমাম সাহেবকে মারলি, মাদ্রাসা ভাঙলি, মসজিদ ভাঙলি, কোরআন পুড়িয়ে দিলি, যা কিছু করলি না কেন, আমি আল্লাহ আমার দয়া থেকে বঞ্চিত হবি না। আমার নাম হলো রহমান আর আমার নাম রহিম। এটা শুধুমাত্র কিয়ামতের দিনের জন্য থাকবে। সেই দিন আমি আল্লাহ বিশেষ কিছু মানুষের উপরে দয়া করব, সবাইকে দয়া করব না। আর সেই দিন যার প্রতি আমার দয়া হয়ে যাবে তার থাকার জায়গা হবে জান্নাত। থাকার জায়গা কোথায়? জান্নাত। তারপরে কি আছে? মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? আল্লাহ। কিয়ামতের দিবস সম্পর্কে ধারণা আছে আপনাদের যে কিয়ামতটা কেমন হবে? দেখা আছে? আপনাকে একটু দেখাই আমি, আমার দিকে ফিরুন। কিয়ামতটা কেমন হবে বাস্তবে আপনাকে দেখাচ্ছি, দেখুন। এক, আল্লাহ তাআলা বলছেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, দেখেছেন না? দেখেছেন? দেখেছেন। ভূমিকম্প এইভাবে কাঁপতে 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 অজস্র মানুষ তারা ধ্বংস হয়েছে। বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে ৮,০০০ ফুট নিচে মূল ভূমিকম্পটা হয়েছিল, তার ফলে উপরের মানুষ অজস্র মারা গেছে তুরস্কের মাটিতে। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন, ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাদাতিল আরযু আসকালাহা। ঢালাই মেশিনে যেমন সিমেন্ট, বালি, সিমেন্ট, পাথর দিয়ে যেমন এইরকম ঘোরানো হয়, আল্লাহ বলছেন কিয়ামতের দিনের যে ভূমিকম্প হবে, ওই ভূমিকম্পের ফলে মানুষ নিচের দিকে চলে যাবে। ও আখরাদাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা সমস্ত ভারী জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে তুলে দিবেন, মানে এইরকম ঢালাই মেশিনের মতো পাক দিয়ে দিবেন। এটা কিয়ামতের দিনের ভূমিকম্প।
দুই, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলছেন, মানুষ তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় ভয়াবহতা, বড় কঠিন। এ কথা বলতে গিয়ে তিনি আবার বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একজন মা, পেটে তার বাচ্চা থাকে, এই বাচ্চাটা সেদিন কিয়ামতের দিন এমনিতে হয়ে যাবে, তলার দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না। দুই, একটা মা তার সন্তানকে বেশি ভালোবাসে, কিন্তু সন্তান তার মায়ের কাছে দুধ পান করার জন্য বারবার বলবে, মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ বলছেন, অমা হুম বিসুকারা, একজনাও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষ সব কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরবে। এর নাম কিয়ামতের মাঠ। মালিক ইয়াউমিদ্দিন, সেই কিয়ামতের দিবসের মালিক কে? আল্লাহ। তারপরে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই শুধু ইবাদত করি আর তোমারই কাছে শুধু সাহায্য চাই। মানুষ যদি এই দুটো আয়াত মাত্র যদি বুঝে যায়, তাহলে আমাদের সারা ভারতবর্ষে পশ্চিম বাংলাতে একটাও মাজার, একটাও পীর হুজুর অলি কেউ টিকতে পারবে না। শুধু এই দুটো আয়াত যদি মানুষ বুঝে যায়, এক, ইয়াকা না'বুদু, ইবাদত শুধু তোমারই জন্য করি। ইবাদত কার জন্য করা লাগবে? কার? আল্লাহর। বলছে বড় হুজুরের জন্য দুই রেকাত নফল নামাজ, মেজো হুজুরের জন্য দুই রেকাত, ছোট হুজুরের জন্য দুই রেকাত, ওই যে হুজুর মরে গেছে ওই হুজুরের জন্য দুই রেকাত। হুজুরের জন্য নামাজ হতে যাবে কেন? কেন? ইয়াকা নাস্তাঈন, সাহায্য কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কোন রকম ভাবে দ্বারস্থ হওয়া চলবে? চলবে না।
অনেক মুসলমান বুঝে না, ইসলাম বুঝে না, আল্লাহকে বাদ দিয়ে রাত দিন সেজদাতে গিয়ে পড়ে আছে। আছে না? অনেক জায়গাতে দেখা যায় কি যায় না? যায়। আমি এই গল্পটা অনেক জায়গাতে বলি যে হাজি আলী, মুম্বাইয়ের হাজি আলী, হাজি আলীতে গেলাম, গিয়ে দেখছি কোটিপতি লোক চার চাকা গাড়ি করে এসে নেমে মাজারে সেজদা দিয়ে ব্যবসাতে লস হয়েছে বলে বাবার কাছে টাকা চাইছে আর বলছে, বাবা ব্যবসাতে 1.5 কোটি টাকা লস, তুমি দয়া করে আমাকে কিছু সহযোগিতা করো। আর আমি যেতে যেতে দেখছি একটা লোকের হাত নাই, একটা লোকের পা নাই, কারো চোখ নাই, কেউ ল্যাংড়া, কেউ বোবা, কেউ কুঁজো, এক কথায় মানে যাদের অক্ষমতা রয়েছে এইরকম মানুষগুলোকে দেখতে পেলাম থালা নিয়ে যে সমস্ত লোক রাস্তা দিয়ে যাচ্ছে তাদের কাছে ভিক চাইছে। তার মানে একজন কানা, একজন খোঁড়া, একজন অন্ধ, একজন ল্যাংড়া। ও বুঝতে পেরেছে মাজারে টাকা পয়সা পাওয়া যায় না, জ্যান্ত মানুষের কাছে পাওয়া যায়, ওই জন্য থালা নিয়ে বসে আছে জ্যান্ত মানুষের কাছে। আর এ শিক্ষিত লোক 1.5 কোটি টাকা লস হয়েছে, বাবার মাজারে চাইতে যাচ্ছে। বোকা কি আর গাছে ধরে? হ্যাঁ, ফকির বুঝতে পেরেছে মাজারে মাল পাওয়া যায় না, অথচ এ গাধা বুঝতে পারছে না, এ গিয়ে ওখানে সেজদা দিয়ে বসে আছে। আচ্ছা বলুন, মাজারের বাবাই যদি সবকিছু দিতে পারে, এই একটা ফকির আর মানুষের কাছে থালা পাতবে? পাতবে বলুন? পাতবে না। সমস্ত রকমের সহযোগিতা কার কাছে? কার? আল্লাহর কাছে চাইবেন। 10 বছর বিয়ে হয়েছে, এখনো আব্বা হতে পারেননি। কোন মাজারে ফকিরের কাছে যাওয়া লাগবে না। রাতের অন্ধকারে দু রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলুন, আল্লাহ তুমি ইব্রাহিমকে 70-80 বছর বয়সে বেটা দান করেছিলে, তুমিও পারো, তুমি পারো, তুমি বিনা বাপের পর্যন্ত ঈসাকে জন্ম দিয়েছো, তুমি পারো। রব তোমার কাছেই চাইছি, তুমি আমার একটা বেটা দান করো। আপনার স্ত্রীকে বলবেন রাতে তাহাজ্জুদ পড়তে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলতে বলবেন, আল্লাহ 10 বছর হয়ে গেল, সবাই মা হয়েছে, আমি মা হতে পারিনি, তুমি আমাকে একটা সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সলিহিন। দিতে পারে কে? কে? আল্লাহ। রুজির অভাব রয়েছে, সংসারে অভাব অনটন দেখা দিচ্ছে, তাই তো?
কোথাও যাওয়া লাগবে না। আপনি রাতের বেলা উঠুন, 2 রেখাত নামাজ পড়ুন। নামাজ পড়ার পরে আপনি আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলুন, আল্লাহ রুজির অভাব, আমার অভাবকে তুমি দূর করে দাও। দিতে পারে কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছর, কেউ বলেছেন, কেউ বলেছেন 85 বছর বয়সে বেটা পেয়েছিলেন। বলুন তো, ওনার স্ত্রী আর উনি যুক্তি করে কার তাবিজ আর মাদুলি ব্যবহার করেছিলেন? কার ডাইরেক্ট কানেকশন? কার সাথে? আল্লাহর সাথে কানেকশন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত শুধু কার? আল্লাহর। সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইবো। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। ভালো হলে আলহামদুলিল্লাহ, মন্দ কিছু হলে একটু সবর করুন, সবর, ধৈর্য ধারণ করুন। আল্লাহ নিশ্চয়ই আপনার জন্য বড় প্রাইজ রেখে দিয়েছে। একটা কথা মাথায় রাখবেন, অনেক মানুষ দীর্ঘদিন অসুখে ভোগে, ভোগে না? আর কিছু লোক টিটকারি মেরে কি বলে, সালা কম পাপ করেছে, পাপের সাজা হচ্ছে। অনেক লোক বলে না? একটা লোক হঠাৎ ক্যান্সারে আক্রান্ত, আর কিছু লোক হাসি ঠাট্টা করে কি বলে, আর পাড়ার কারুর ক্যান্সার হলো না, ওর হলো কেন? কম পাপ করেছে জীবনে? জি না, কখনোই নয়। যার পরীক্ষা যত বেশি হবে, ভাববেন তার রেজাল্ট তত ভালো হবে। 3 বছর যদি কেউ বিছানায় পড়ে ভুগছে, ভাববেন ওর জন্য আল্লাহর দরবারে দামি জান্নাত রেডি করা হচ্ছে। কেউ 4-5 বছর বিছানাতে পড়ে আছে, ওর পরীক্ষা চলছে। বিছানাতে পড়া মানে পরীক্ষা। ও যেন ভাবে যে এটা আমার পরীক্ষায় পাশ করতেই হবে। ও যদি একটু ধৈর্যশীল হয় বা একটু যদি ধৈর্য ধরে, তাহলে ওর জন্যে বড় জান্নাত অপেক্ষা করছে। কারো ব্যাপারে এরকম কোনো কথা বলবেন না। চলুন তারপরে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। এটা আমরা বলি কি বলি না? বলি। এবার আপনাকে একটা কথা বলছি, সারা জীবন আমরা দোয়া করেই যাচ্ছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ পথ আমাদেরকে দেখাও। সিরাতাল আল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথের আমাদেরকে পথিক করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছ। আল্লাহ, ওদের পথের তুমি আমাদেরকে পথিক করো যাদেরকে তুমি পুরস্কারিত করেছ। আচ্ছা, এই দোয়া করি কি করি না? করি। নামাজে করি কি করি না? করি। এই দোয়া কবুল হচ্ছে? শুধু দোয়া করি জীবন পরিবর্তন করা সম্ভব? সম্ভব? একটা লোক দোয়া করছে, আল্লাহ টাকা দাও, আল্লাহ টাকা দাও, আল্লাহ পয়সা দাও, আল্লাহ বিরিয়ানি দাও, অথচ কাজ করে না, কুঁড়ে লোক বাড়িতে বসে আছে। হবে? কাজ হবে? হবে না। আল্লাহর কাছে আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। কাদের মতো পথ দেখাও? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি পুরস্কারিত করেছো। কাদেরকে পুরস্কারিত করেছেন? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। চার শ্রেণীর লোককে আল্লাহ পুরস্কারিত করেছেন। কয় শ্রেণীর লোককে? চার শ্রেণীর লোক। এক, নবীগণ, দুই, সাহাবীগণ, সিদ্দিক, তিন, যারা শহীদ হয়েছে তারা, চার, সলেহিন, যারা সৎকর্ম করেছে তারা। এমনি আর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন সাহাবীরা এমনিতে? এই দেখুন, আপনাদেরকে একটা ঘটনা শোনাই।